Start. বরফ তোলো তোলো তোলো, হাতে তোলো, হাতে তোলো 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 তোলো। শোনো, গ্লাস যদি পড়ে যায় তাহলে আউট, আর যে বরফ নিচে রেখে দেবে সেও আউট। আজকে দেখা যাক কার দম বেশি, শাশুড়ি না বৌমা।
আগো মা উঁচু করো, নিচে তুমি উঁচু করো, উঁচু করো।
শোনো, লাস্ট অব্দি যে থাকবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
আমি পাবো। শাশুড়ি মা নিচে নিচে কেন? উঁচু করো, আরে একটু উঁচু করো, তোলো তোলো তোলো, আমার মতন তোলো, উঁচু করে ধরো,
শাশুড়ি মা একটু তোলো, বরফটাকে তুলে ধরো, তুলে ধরো, তুলে ধরো, না না তুলে ধরে থাকো।
ঠাকাইনি
তুলে ধরে রাখতে হবে। এই যে আমি কোথায় রেখেছি?
হ্যাঁ দেখি লাস্ট অব্দি। তাহলে কি শাশুড়ি মা হার মেনে যাচ্ছ নাকি?
হার মেনে যাচ্ছ নাকি?
না,
হার মানবো না, মানে ভাঙবো তবু মচকাবো না।
দেখি, অত সহজ নয়, গ্লাস পড়ে গেলে আউট, বরফ নিচে রাখলে আউট।
আরাম আরাম আরাম।
দেখি হাজার টাকা পুরস্কার কে পায়।
অ্যাকশন দেখো শাশুড়ি মার।
কার দম বেশি, শাশুড়ি না বৌমা?
বৌমা আজকে দম দেখিয়ে দেবো,
শাশুড়ি না বৌমা, কার দম বেশি?
দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
দেখি দেখি। আমার তো শাশুড়ি মাকে দেখে মায়া লেগে যাচ্ছে। কেমন ফিলিংস?
আমার মায়া লাগছে না, মায়া লাগছে।
আচ্ছা কেমন ফিলিংস?
মানে কনকন
ফিলিংস মানে ফিলিংস কঙ্কন,
কনকন ফিলিংস, কনকন।
ফিলিংস না ফিলিংস কঙ্কন।
দেখি লাস্ট অব্দি কে পারে আর কে পায় হাজার টাকা পুরস্কার।
শাশুড়ি মা, ও শাশুড়ি, এখন বৌমাকে গালাগালি দাও, তাহলে দেখবো পেরে যাবে।
দেখি লাস্ট অব্দি কে পারে।
শাশুড়ি মার অবস্থা খারাপ, উল্টে না পড়ে পেছন দিকে।
এক মিনিট তিরিশ সেকেন্ডেই অবস্থা খারাপ হয়ে গেল দুজনার। আর তোমার হয়নি?
আমার হয়নি, আমার নো প্রবলেম, সারাদিন রাখতে পারবো।
তোমার হাত না লোহা?
আমি লোহা,
আচ্ছা দেখা যাক, দাঁড়াও, সবে তো শুরু। কি শাশুড়ি মা, সবে তো শুরু। শাশুড়ি মার মুখটা দেখো, এইখানে রয়েছে ঠান্ডা, কিন্তু ঘেমে চান হয়ে গেল।
মনে হচ্ছে ঝাল লাগছে। শাশুড়ি মা ঝাল লাগছে এরকম করছে,
তা তুমিও তো ঘেমে যাচ্ছ, বরফ তো ধরে রয়েছো।
বড় রোদ্দুরটা মুখে পড়ছে। এদিকে দেখো আমার আঙুল দেখো কোথায় ঢুকে গেছে পুরো, দুদিকে দেখো।
এ ধরে থাকো, ধরে থাকো, অত সহজা নয়। গ্লাস পড়ে গেলে আউট হয়ে যাবে, গ্লাস পড়ে গেলে আউট হয়ে যাবে।
তাহলে নাচা যাবে না বাবা, গ্লাস পড়ে যাবে।
দেখি,
ঢাকের তালে
শাশুড়ি দোলে না, ঢাকের তালে শাশুড়ি দোলে উল্টে না পড়ে।
বউ না পড়বে
আমাকে ছাড়ো না, আমার গ্লাস পড়ে যাবে।
বরফ নিচে ঠেকে গেলে আউট হয়ে যাবে।
বৌমা হারবে কতক্ষণ?
বরফ তুলে ধরো, বরফ তুলে ধরো, বরফ তুলে ধরো।
হ্যাঁ, আমাকে যেন না ছোঁয়া হয়। হ্যাঁ, শাশুড়ি মা দোল দোল দুলুনি দিচ্ছে,
ঠিক আছে, মাটি বরফ নিচে পড়ে গেলে কিন্তু আউট হয়ে যাবে, আর গ্লাসটা পড়ে গেলেও আউট হয়ে যাবে।
দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, শাশুড়ির মাথায় চিরুনি।
লাস্ট অব্দি যে টিকে থাকবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
বৌমা কুপো কাজ হবে এখনই।
দাঁড়ান না, এখনই শাশুড়ি মা উল্টে পড়বে পেছন দিকে।
দেখি কে পারে,
হ্যাঁ দেখো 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 দেখো, হ্যাঁ
কে পারে দেখি।
শাশুড়ি মা পুরোনো চাল আজকে ভাতে পারবে,
হ্যাঁ, পুরো আজকে বরফে গলে যাবে।
দেখা যাক, সময় বলে দেবে।
দু মিনিট পঞ্চাশ সেকেন্ড হতে চললো।
কি বন্ধুরা,
দেখি দেখি
দেখা যাক, আমি তো রাখতে পারবো, আমি হারবো না।
আজকে হারবো না,
দেখি কে আজকে পারে লাস্ট অব্দি।
দেখবো,
দু আউট। বেশি মানে বেশি উঠলে যা হয়। শাশুড়ি মা তুমি জিতে গেছো, আরে তুমি জিতে গেছো।
দাঁড়াও দাঁড়াও, এখন শাশুড়ি মা শাশুড়ি মা মধ্যে
গলে যাবে, ফ্যান হয়ে কি হলো?
আরে তুমি জিতে গেছো, এইবার তো রাখো।
নেই। শাশুড়ি
হ্যাঁ, আমার হাতটা কি হয়ে গেছে? ও মা গো,
জিতেছো তো কি হয়েছে? হুম,
জিতে গেছে,
বললাম না উল্টে পড়তে এখনই পেছন দিকে।
বৌমার মুখে চুনকালি ঘষে দিলাম।
হাজার টাকা নেও পুরস্কার।
হাজার টাকার পুরস্কার আজকে বিকেলে যাব আমি। আরে বাপরে, আমি ভেজিটেবল খাবো, তোমায় দেখে দেখে ফুচকা খাবো।
কোথায় যাবে? যাও না।
হুম।